আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে একটা অন্যরকম বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুনের দোলমা। দেখো, সেই জন্যে বেগুনগুলোকে আমি বোটা সহ ফালি ফালি করে কেটে লবণ আর হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। দেখো কেমনভাবে আমি একটু এটা মানে ডিপ ফ্রাই করে নিতে হবে, মানে একবারে ভালোভাবে বেগুনটাকে ভেজে নিতে হবে। দেখো, তারপরে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে সেই তেলে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, ভালোভাবে ভেজে নেব। এটা মানে খুব একটা সুন্দর রান্না এবং খেতেও খুব সুন্দর লাগে আর চটপট হয়ে যায় এবং মুখরোচকও লাগে খেতে এই রান্নাটা। দেখো, পেঁয়াজ ভাজা তো আমার হয়ে গেছে। এবার অন্য একটা ফ্রাইং প্যানে আমি অল্প পরিমাণ 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি দেখো ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে খানিকটা কালো জিরেটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এবার দুটো শুকনো লঙ্কা ফোড়নের ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি দেখো 2 চামচ মতো আদা রসুন আর পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, আর যেটা লাগবে লবণ। সব কিছু উপকরণ বেশি কিছু লাগে না, এই হালকা মশলা হালকা জলে দেখো খুব সুন্দর হয়। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাকে গুলিয়ে তেঁতুলের কাতটাকে আমি ঝোলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা নেড়ে চেড়ে আমি এতে গরম পানি দিয়ে ঝোলটাকে গ্রেভিটাকে ফুটতে দেব এবং ফুটে আসলেই বেগুনগুলোকে, ভাজা বেগুনগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেখো একবারে খুব সুন্দর ভালোভাবে ফুটে এলে আমি বেশ কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। এটা যেহেতু দোলমা সেহেতু চিনি দিতে হবে। দিয়ে ভালোভাবে ফুটিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে নেড়ে নেব, ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার ওপর থেকে একটু ধনে গুঁড়ো ছড়িয়েই আমি নামিয়ে নেব। এই রান্নাটা খুব সহজে হয়ে যায়। দেখো তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা। এই রান্নাটা খুব সহজে হয়ে যায় এবং খেতে খুব মুখরোচক হয়। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে ফলো করো বা সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.